প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এটা হচ্ছে আপনার প্যানাসনিকের কর্ডলেস ড্রাই আয়রন। এটার মডেল হবে এনআই হান্ড্রেড ডিএক্স, প্যানাসনিকের কর্ডলেস ড্রাই আয়রন। এটা মেড ইন হবে মালয়েশিয়া। আমরা এখন এটা আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দেব প্যানাসনিকের কর্ডলেস ড্রাই আয়রনটি খুবই সুন্দর। এটি হবে মেড ইন মালয়েশিয়া। যে আমাদের কাছ থেকে নিলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। খুবই সুন্দর এই মডেলটি। Panasonic cordless dry iron, model হবে হান্ড্রেড ডিএক্স। খুবই সুন্দর। এটা হবে আপনার একটা ম্যানুয়াল বুক থাকবে, গাইডলাইন থাকবে। এটা হবে আপনার অফ হোয়াইট, আপনার নন স্টিক কটন হবে। আপনার এটা আপনার মেড ইন মালয়েশিয়া। এটার ওয়ার্ড হবে এক হাজার ওয়ার্ড হবে। জি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চেম্বারটা, এখানে আপনি আয়রনটা রাখলেই আপনার আয়রনে হিট হবে। আর এটা হচ্ছে আপনার তার, এটা আপনার টু পিনের তার হবে, খুবই হেভি কোয়ালিটির তারটা হবে। আপনার প্যানাসনিকের ড্রাই আয়রনটি খুবই ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন। আপনি এখানে রাখলেই আপনার এটা আপনার হিট হবে, এখান থেকে তুলে নিয়েই আপনি আয়রন করতে পারবেন। যে আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে আপনি সরাসরি ফোন করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়েও আপনি সরাসরি অর্ডার করতে পারবেন।
এটার তার হবে হেভি কোয়ালিটি, এটা হবে আপনার নন স্টিক কটন। এটা হচ্ছে আপনার যে ম্যাক্সিমাম এবং মিনিমাম যে হিট অপশনগুলো এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। যে আউটলুকিং খুবই সুন্দর। আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করুন, অ্যাড্রেস দিন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি ডেলিভারি দিয়ে থাকি। অথবা আমাদের স্ক্রিনে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot EIR trading, এখান থেকেও আপনি প্রোডাক্টটি সরাসরি অর্ডার করতে পারেন। আমরা সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি হবে, আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার কর্ডলেস ড্রাই আয়রন, প্যানাসনিকের হান্ড্রেড ডিএক্স মডেল। আপনি এই চেম্বারের উপর রেখে দিলেই আপনি আয়রনটা আপনার হিট হবে। আপনি এখান থেকে তুলে নিয়েই আপনি কাপড় আয়রন করতে পারবেন। খুবই সুন্দর এই মডেলটি। আমাদের কাছ থেকে নিলে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। জি, আমি আপনাদেরকে আরও একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে তারের লাগায়ে যে আয়রন করার যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনারা খুব ইজিলি আপনার কাপড়টি আয়রন করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্যানাসনিকের অরিজিনাল প্রোডাক্ট। খুবই সুন্দর এই মডেলটি। আপনি এখান থেকে তুলে নিয়েই আপনি আপনার কাপড়কে খুব সহজে আয়রন করতে পারবেন এবং এখানে আবার রেখে দিলে আপনি আপনার আয়রনটি আবার হিট করে নিতে পারবেন। তো এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি সরাসরি অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।